এবার ঢাবির মানবিক বিভাগে ফেল করার হার কত জানেন? ৯০%-এরও বেশি। কি অবাক হলেন? এইচএসসি পরীক্ষায় ভালো ফলাফল আর বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি কিন্তু এক জিনিস নয়। AA+ পেয়েও ভর্তি পরীক্ষায় ফেল করেছে এবার ১.২৫ লক্ষ শিক্ষার্থী। তাই খুব সতর্কতার সঙ্গে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে হবে। বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে শুধু মেধা নয়, প্রয়োজন পরিকল্পনা অনুযায়ী পড়াশোনা, কঠোর পরিশ্রম এবং নিয়মিত অনুশীলন। তাই আপনাদের কথা বিবেচনা করে BacBon School নিয়ে এসেছে ব্যবসায় শিক্ষা ও মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি কোর্স ২০২৫। এই কোর্সটিতে আমরা রেখেছি ৩ ধরনের লাইভ ক্লাস, যেখানে পাচ্ছেন সর্বমোট ১০০টির অধিক ক্লাস। সলভ ক্লাস, যার মাধ্যমে আপনি টপিক ভিত্তিক সমস্যার সমাধান করতে পারবেন। রিভিউ ক্লাস, সলভ ক্লাসে পঠিত টপিকগুলো পুনরায় রিভিউ করা হবে এবং আপনার সমস্যার সমাধান করা হবে। স্পেশাল সাজেশন ক্লাস, যেখানে গুরুত্বপূর্ণ টপিকগুলো পুনরালোচনা করা হবে। শুধু ক্লাস করলেই হবে? বাসাতেও পড়তে হবে। বাসায় পড়ার জন্য আপনাকে দেওয়া হবে অভিজ্ঞ শিক্ষকের মাধ্যমে প্রস্তুতকৃত ৫০টিরও অধিক পিডিএফ লেকচার শিট। প্রতিটি ক্লাসের পর পাচ্ছেন স্পেশাল ক্লাস নোট। নিজে পড়ার চেয়ে অন্যকে পড়ালে সেই বিষয়টি দীর্ঘদিন মনে থাকে। অন্যকে পড়ানোর মাধ্যমে আপনার প্রস্তুতি আরও ভালো করতে পারছেন। ৫০টির অধিক গ্রুপ স্টাডি, এর মাধ্যমে আপনি আপনার ধারণা অন্যদের সঙ্গে শেয়ার করে আরও দক্ষ হয়ে উঠবেন এবং নিজের দুর্বলতা দূর করতে পারবেন। ক্লাস করলেন, পড়লেন, সমস্যা সমাধান করলেন, কিন্তু নিজেকে যাচাই করতে হবে না? এই যাচাইয়ের জন্য রয়েছে ৪ ধরনের পরীক্ষায় সর্বমোট ১৫০টিরও অধিক টেস্ট। ক্লাস টেস্ট, পূর্বের ক্লাসে কতটুকু শিখেছেন তা যাচাই করতে পারবেন। রিভিশন টেস্ট, প্রতিটি টপিকে কতটুকু শিখতে পেরেছেন তা নির্ণয় করা যাবে। সাপ্তাহিক টেস্ট, এক সপ্তাহে আপনার অগ্রগতি যাচাইয়ের জন্য। মাসিক টেস্ট, প্রতি মাসে আপনার প্রস্তুতির সার্বিক মূল্যায়ন। মডেল টেস্ট, dhaka university, Rajshahi বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন অনুযায়ী মডেল টেস্ট, যাতে আপনি প্রশ্নের ধরন সম্পর্কে ধারণা পেতে পারেন। সম্পূর্ণ গোছানো ও পরিকল্পিত প্রস্তুতি নিতে এখনই এনরোল করুন BacBon স্কুলের বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি কোর্সে।